সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মা যে আমার রূপের আলো, সত্য শিক্ষা দেন যে ভালো, ভুল করলে বলেন ঠিক, মাই জীবন গড়ার বীজ। ধন্যবাদ মাননীয় সভাপতিকে আজকের বিতর্কে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সুনাগরিক হিসাবে মায়ের ভূমিকাই মুখ্য। যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল পক্ষে অবস্থান করেছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, একজন শিশু জন্মের পর যে মানুষটির ছায়াতলে বেড়ে ওঠে, যিনি তাকে প্রথম কথা বলা, হাঁটা চলা, ভালো মন্দ পার্থক্য শেখান, তিনি হলেন তার মা। একজন মাই পারেন একজন শিশুকে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে। সুনাগরিক কে? সুনাগরিক সে যে নিজের দায়িত্ব পালন করে, রাষ্ট্রের আইন মেনে চলে, অন্যায় অবিচারের প্রতিবাদ করে এবং দেশ ও সমাজের কল্যাণে কাজ করে। ছোটবেলা থেকেই একজন মায়ের আদর্শ ও শিক্ষার মাধ্যমে এসব গুণ শিশুর মাঝে বিকশিত হয়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় হয়তো উচ্চশিক্ষা দিতে পারে, কিন্তু জীবনের প্রথম পাঠ শেখানো শুরু করেন একজন মা। তাই তো গ্রিমাল গ্রিমাল্ডো রবিন বলেছেন, মা হলেন এমন একজন এমন একজন মহিলা যিনি অন্ধকার দেখলে আপনাকে আলো দেখান। তবুও যদি আপনাদের কাছে মনে হয় সুনাগরিক হিসাবে গড়ে ওঠা মায়ের ভূমিকা মুখ্য নয়, তাহলে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, কেন যাদের মা নেই তারা এত অসহায়? কেন মায়ের শাসনের অভাবে সন্তান উচ্ছৃঙ্খল হয়ে ওঠে? আশা করি আপনারা দিয়ে উত্তর দিয়ে যাবেন। আজ পৃথিবীতে মায়ের বটবৃক্ষের ছায়াতল আছে বলে হাজারো সন্তান সেই ছায়াতলের নিচে আশ্রিত হয়ে হতে পেরেছে। শেষ কথাই বলি, মা শুধু জন্মদাতা নন, তিনি একজন জাতি গড়ার কারিগর। তার হাত ধরেই শুরু হয় একজন সুনাগরিকের পথ চলা। আমার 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 প্রতিপক্ষ দল এসে আমাকে প্রশ্ন করে গেল, যদি যদি মা মাই সুনাগরিক ঘটতাম তাহলে সকল সকল কোনো না কোনো চাকরি করতো। তাহলে তার উদ্দেশ্যে বলছে, যে মা আপনাকে জন্ম দিল, সে মা আপনাকে বর্ণ শেখালো, সেই মা আপনি কিভাবে বললেন এটা আপনার মা মা সুনাগরিক হিসাবে মুখ্য ভূমিকা রাখে না? তাই আমি জোর দিয়ে বলতে চাই, একটি সুনাগরিক গড়ে তোলার ক্ষেত্রে মায়ের ভূমিকা অগ্রগণ্য, অপরিহার্য ও অনস্বীকার্য। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।